রোজা রেখেছেন ওটা ধর্ম ধর্মের জায়গা অবশ্যই। কি হালকা হয়েছে এই ড্যান্সে? আমার মনে হয় না কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে। বাট মাঝে মাঝে আনন্দ করাটা কবর আজাব সত্য না মিথ্যে আমরা বিশ্বাস করেছি। তোমরা মরার পরে বিশ্বাস করো। আমরা মরার আগেই বিশ্বাস করেছি। তোমরা মরার পরে বিশ্বাস করো। তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে। যখন মরার পরে যখন কঠিন কবর আজাব শুরু হবে দেখবা যে আইন আল ইয়কিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়কিন হাক্কুল ইয়াকিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল মানে যে চোখে দেখলাম এবার বিশ্বাস করলাম রব্বানা আবু সরনা ও সামি আনা ফরজি আনা না আমাল সালিহান ইন্না মুকিনুন আছে না সূরা আলিফ লাম মিম সিজদা হাফেজে কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবু সরনা এই যে দেখলাম তোমার আযাব দেখেছি আমরা এখন পরকালের কথা শুনতে পারছি এখন আজা ফরজি আইন আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না আমল সলি আমরা সৎ কাজ করবো ইন নাম কিন আমাদের একই হয়ে গেছে এখন তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো কেরামতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নাফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সুরে আদাসার মধ্যে আল্লাপাক বলছেন ইয়াও মাইয়া ফির রুল মার ওমিন আখি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওগ্নি হি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওয়াসা হি মেথী হি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লিকুল লিম মিনহুম ইয়ামাই দিন সে নিয়ুগ্নি সেই দিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়ানএফসি ইআনএফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়াউং মেথি ইয়াউংমেতি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী ভাইসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কিয়ামতের মাঠে বলবেন হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটি সুন্নত পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেডের সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে তো রসুল্লাহ সাল আলী আসসালামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে নবী মোহাম্মদ সাল্লু আলী ভাইসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহতুম এটা পড়ে দেখেন জীবন রসুদ সাল্লাহু আলী ভাইসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জরা পরিমাণ কোন পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা এই ব্যক্তি ক্যাজাব নাউজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাজাব মানে মহা মিথ্যাবাদী ক্যাজাব মানে কি মহা মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইএমএ জাহিলিয়াতের মানুষ এই যে আবু জে হেল আবুলহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই শো কল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষে কথা বলে না বলে না পে রে কার উত্তর সূরি বুঝতে পারছেন এই যে আবুল আহাব যে বলেছিল ও আইলি আলি জামা এত আলি জামা এত ও সে বলছিল অ্যালি জামা এতান আলি হ্যায় দা ওই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আবুল বলছিলো নেবে সাল্লাহ রহায়নসলাম বলছেন তোমরা সবাই শুধু বলো কুলু ইলা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন হে আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়া না আশারাল কুরাইশ আপনারা শুধু বলেন কুলু লা ইলাহা খালি একবার বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবু লাহাব হাততালি দিয়ে বলছিল আলি হাদাজ জামাআত জামাআতানা এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস সাল্লাহ আলী হোসাল্লামের দিকে নিক্ষেপ করেছে না উজুবিল্লাহ তো তখনই আল্লাহব্বাক আয়াত নাজিল করলেন কোন আয়াত ত্যাব ব্যা জিয়া দ্যা হ্যাবি ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়াচ্যাব্য এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামত পর্যন্ত কোরান থাকবে না এই সুরাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে গালি দিবে